Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে ডাব চিংড়ি। হ্যাঁ, আমার ছোট্ট মেয়েটির বড্ড পছন্দের একটি রেসিপি ডাব চিংড়ি। এটা বানানোর জন্য আমি বেশ বড় সাইজের কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর আমি চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ওপরের শক্ত খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। তবে আমি বলবো তোমরা চিংড়ি মাছটা খোসার সহই ডাব চিংড়িটা করবে, না হলে কি হয়, ডাব চিংড়িটা খুব বেশি নরম হয়ে সার্ভ করার সময় একদম ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। তবে আমার মেয়ে চিংড়ি মাছের উইথ শেল খেতে চায় না, যার কারণে আমি ওপরের শেলটা বা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর তোমরা যদি চিংড়ি মাছ পরিষ্কার করতে না পারো কোনো অসুবিধে নেই, যেখান থেকে তোমরা কিনবে সেখানে বলবে, খুব ভালো করে বলবে যে আমি ডাব চিংড়ির জন্য চিংড়ি মাছ নেব, ওরা খুব ভালো করে পরিষ্কার করেই দেয়। আমি চিংড়ি মাছে কিছুটা লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেব। অবশ্যই ম্যারিনেশনটা করতে হবে, তাহলেই চিংড়ি মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এরপরে একটা ডাব আমি নিয়ে নিয়েছি। ডাবের ভেতরে শ্বাসটা যা আছে একদম ঠিক, কিন্তু পারফেক্ট আছে, কিন্তু ওপরের খোসাটা জানি না কেন ভীষণই শক্ত হয়ে গিয়েছিল। আমি যেখান থেকে ডাবটা নিয়েছি আমি ওনাকে বলেছিলাম যে আমাকে একটু কচি আর শাঁসওয়ালা ডাব দেবেন, কিন্তু উনি আমাকে এটা দিয়েছেন যেটা একটু বেশি শক্ত হয়ে গিয়েছিল। তবে আমি তোমাদের বলবো, তোমরা যদি ডাব চিংড়ি করার জন্য ডাব নাও তাহলে আর একটু কচি দেখে নেবে, তাহলে পরিবেশন করার সময় তোমরা এই ডাব সমেতই পরিবেশন করতে পারবে আর দেখতে দারুণ লাগবে, একদম রেস্টুরেন্ট ফিল আসবে। যাই হোক, এবারে মশলা বানিয়ে নেব। তার জন্য 2 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, কিছুটা লবণ, দুটো কাঁচা লঙ্কা আর ডাবের জল আর ডাবের শাঁস দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এবারে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছের মধ্যে এই মশলাটা মিশিয়ে দেব আর দিয়ে দেব খানিকটা কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নিয়ে এটা ডাবের মধ্যে দিয়ে দেব।
সমস্ত চিংড়ি মাছগুলি ডাবের মধ্যে ভালো করে ভরে নিয়ে এবারে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো বেশ কয়েকটা। তারপরে এখানে আমি কিছুটা আটা, তোমরা আটা বা ময়দা যা কিছু হোক ভালো করে মেখে এভাবে একটা রুটির মতন এভাবে ছড়িয়ে নেবে। এরপরে একটু কলা পাতা কেটে ডাবের মুখে দিয়ে ওপর থেকে আটার রুটিটা দিয়ে খুব ভালো করে সিল করে দিতে হবে। এখানে যদি তোমরা কচি ডাবটা নাও তাহলে কাটার পরে যে ওপরের অংশটা থাকবে সেটা দিয়ে ওপর থেকে আটার রুটি দিয়ে সিল করে দেবে। যেহেতু আমার এখানে ডাবটা খুব বেশি কচি ছিল না, তাই আমি ওপরের অংশটা খুব ভালো করে কাটতে পারিনি। যাই হোক, আমি ওপর থেকে কলাপাতা দিয়ে তার উপরে রুটিটা দিয়ে খুব ভালো করে সিল করে নিয়েছি। এবারে বেশ বড় একটা পাত্রে সামান্য একটু জল দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে ডাবটা বসিয়ে দেব। এবারে ওপর থেকে আরেকটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব। ব্যাস, এবারে 20 থেকে 30 মিনিট এটা আমি রান্না করে নেব, স্টিম করে নেব। ব্যাস, ডাব চিংড়ি একদম রেডি। এবারে আমি ডাবের থেকে বের করে কলা পাতার উপরে রেখে এটাকে সার্ভ করব। খেতে দুর্দান্ত লাগে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। ভীষণ সিম্পল রান্নাটি, তবে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার একরত্তি মেয়ের তো ভীষণ পছন্দের এই রেসিপিটি। তো তোমরাও একবার এইভাবে ঘরোয়া পদ্ধতিতে খুব কম উপকরণে এইভাবে ডাব চিংড়ি বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।